ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিচু তিওরপাড়া এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম সুবল চৌধুরী, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। পরিবারে বৃদ্ধ বাবা, মা এবং স্ত্রী এবং তিনটি কন্যা সন্তান রয়েছে। পরিবারে কেবলমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। এই অকাল মৃত্যুতে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েছে তার গোটা পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় তিন মাস আগে পুনেতে শ্রমিকের কাজে যান তিনি। সেখানে গিয়ে রাঁধুনির কাজে নিযুক্ত হন। গত শুক্রবার বাজার করে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় সুবলের, এমনটাই খবর উঠে আসছে। এরপর ঘট কোনো মারফত ফোন মারফত পরিবারের লোককে মর্মান্তিক ঘটনার কথা জানানো হয়। অবশেষে ফোন মারফত পরিবারের লোককে মর্মান্তিক ঘটনার কথা জানানো হয়। মঙ্গলবার বিকেল নাগাদ মৃতদেহ বাড়িতে এসে পৌঁছয়। এমন বেদনাদায়ক ঘটনার জোরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। একমাত্র পরিবারের উপার্জনকারীর মৃত্যুতে অথৈ জলে গোটা পরিবার। বর্তমানে তাকিয়ে কোনো সরকারি বেসরকারি সাহায্য তাদের দিকে হাত বাড়ায় নাকি? আমরা জানাবো আপনাদের এ সম্পর্কে বিস্তারিত নিউজ হান্ট টিভির পর্দায়।